আসসালামু আলাইকুম সবাইকে। জাকির হোসেন জিসান, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, খুব শীঘ্রই মিলানো আসতেছি, মিলানোর জন্য যাত্রা শুরু করছি। আপনারা যারা মিলানো শহরে বসবাস করেন, প্রিয় স্টুডেন্ট, প্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা মিলানো শহর থেকে জিসান বাংলা স্কুল ফলো করেন, আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। আগামীকালকে শনিবার আমরা দোমোতে থাকবো ইনশাল্লাহ, সকাল থেকে বিকেল পর্যন্ত। আপনারা যারা মিলানোর আশেপাশে আছেন আপনারা এসে দেখা করতে পারবেন আমাদের সাথে এবং দেখা হবে। আপনারা যারা সবসময় আমাদেরকে দেখেন, আমাদের স্কুলে ক্লাস করেন এবং যারা পাশ করছেন, যারা এখনো ফলো করেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি ফ্রি থাকেন, আপনারা যদি সুযোগ থাকে অবশ্যই আসবেন, দেখা হবে। দেখা করতে চাই প্রিয় মানুষদের সাথে, যারা এত দূর থেকে আমাদেরকে দেখেন, আমাদেরকে ফলো করেন, আমাদেরকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। জাকির হোসেন জিসান, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন এবং দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে সকালেই দেখা হবে ইনশাল্লাহ। সকাল 10টার পর থেকে সবার সাথে দেখা হবে। ধন্যবাদ।